আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
তো ভাইয়া আসার পরে তো মাশাআল্লাহ চোখ জুড়ানো কালেকশন দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর গাভী রয়েছে।
কালেকশন আমরা সত্য কথা বলতে কি আমরা নেটে মানে খুবই কম, ওই আমাদের গরুই সবাই প্রতিবেদন দিয়ে বিক্রি করে, কিন্তু আমরা দেখলাম নিজের জিনিস নিজে দর্শকের যদি দিই 5,000 টাকা কমে পাবে অবশ্যই, আবার 5-10 টাকা কমে পাবে অবশ্যই যার কাছে হোক।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
মানে আমি নিজে নিজের প্রতিবেদন দিলাম, হ্যাঁ।
নিজের জিনিস যদি নিজে দেন,
আর একজনের মাধ্যমে দিলে তার তো ধরো আমাকে যে দাম দিবে তার সে আবার 5-10 টাকা তারও কামাই করতে হবে। এই জন্যই আমি নিজের জিনিস নিজে প্রতিবেদন দিচ্ছি দিলাম।
হ্যাঁ বেশি দেওয়া লাগে। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আমরা দর্শকদের উদ্দেশ্যে আজকে কয়টা গাভী দেখাবো?
5টা গরু আজকে দেখাবো ভাইয়া, একটা বাচ্চা সহকারে আর একটা প্রেগনেন্ট।
5টা গরু দেখাবো। আচ্ছা আচ্ছা, তো এর মধ্যে তো একটা মুন্ডি গাভী দেখতে পেলাম, ইন্ডিয়ান মুন্ডি।
হ্যাঁ, একটা জার্সি মুন্ডি আছে ইন্ডিয়ান,
আচ্ছা, তো বিভিন্ন জাতেরই রয়েছে আর কি।
ফ্রিজিয়ান আছে 3টা, একটা মুন্ডি, একটা হচ্ছে অস্ট্রেলিয়ান।
জি, অস্ট্রেলিয়ান মানে মোটামুটি 3 রকম জাতেরই রয়েছে।
5টা গরু আছে ভাই। হ্যাঁ, 3 রকম জাতের রয়েছে।
আচ্ছা, তো ভাইয়া যেহেতু আপনি নতুন মানুষ, মানে হয়তো অনেক আগে প্রতিবেদন দিয়েছেন আর কি, তো আমার চ্যানেলে যেহেতু নতুন, তাহলে সর্বপ্রথম আপনার খামারের নাম, আপনার খামারের ঠিকানা এগুলো দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার খামারের নাম হচ্ছে লামমিম ডেয়ারি ফার্ম।
আচ্ছা, লামিম ডেইরি ফার্ম।
হ্যাঁ,
আর আপনার ঠিকানাটা, খামারের ঠিকানাটা?
খামারের ঠিকানা অরণখোলা মসজিদের সামনে আমাদের খামারটা।
আচ্ছা, জেলাটা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা আর কি।
হ্যাঁ, পাবনা জেলা ঈশ্বরদী থানা। হ্যাঁ,
আর আপনার নামটা ভাইয়া?
আমার নাম মোহাম্মদ মিল্টন জোয়ারদার।
মিল্টন জোয়ারদার।
হ্যাঁ,
ভাই আপনার মোবাইল নাম্বারটাও শুরুতেই দিয়ে দিবেন দর্শকদের।
01711108770।
আচ্ছা, তো ভাইয়া গরু যেহেতু 5টা গরু দেখাবো আমরা, দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো এক এক করে তুলে ধরি।
হ্যাঁ আছে ইনশাল্লাহ।
ভাই সিরিয়ালের 1 নম্বরে একটা বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি। এই গরুটার জাত মান সম্পর্কে একটু বলবেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান, পয়লা বাচ্চা দিছে, বয়স 2 দাঁত ছিল আর একটা দাঁত ভাঙছে, মোট 4 দাঁত হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 দাঁত হচ্ছে আর কি।
হ্যাঁ, 4 দাঁত হচ্ছে।
ভাইয়া বিগ বডির তো একটা গাভী দেখতে পাচ্ছি, তো মূলত জাতটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান,
আচ্ছা, 2 দাঁত থেকে 4 দাঁত হবে।
হ্যাঁ 4 দাঁত হবে।
আর এটা প্রথমবার বাচ্চা দিচ্ছে আর কি।
এটা প্রথমবার বাচ্চা দিছে ইনশাল্লাহ। এখন বাচ্চা সহকারে আছে, বাচ্চার বয়স আজ 5 দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 দিন বাচ্চার বয়স।
হ্যাঁ, তাহলে এই অবস্থায় আমি সকালে 9 লিটার 10 লিটার দুধ দোয়া দিচ্ছি সকাল একটা নেই।
আচ্ছা আচ্ছা, এক টানে সকালে 9 থেকে 10 লিটার দুধ আসছে।
হ্যাঁ আসছে এখন।
আচ্ছা, আর দুই বেলা মিলে মানে কতটুকু?
আমি আশা করছি ইনশাল্লাহ 15 লিটার মার হবে না।
15 লিটারে কোনো মার যাবে না।
না, 15 লিটার মার হবে না।
মাশাআল্লাহ, দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিকেল টাইম।
এখন তো বিকাল টাইম, এখন তো হ্যাঁ এখন বিকাল টাইম, এখন তো ইয়া হয়েছে।
আচ্ছা, তো এবং এই সাইডের প্রিন্টটা যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পাবেন মাশাআল্লাহ আর চমৎকার আসছে।
দর্শক, এবং পিছনের শেপটা কিন্তু যথেষ্ট পরিমাণে উঁচু রয়েছে। ভাই এমনিতে তো শান্তশিষ্ট থাকবে গরুটা।
একদম শান্ত, কোনো সানমান কিছু না, সবাই দেওয়া পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, মা বোনেরাও দোয়াইতে পারবে।
হ্যাঁ সবাই দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর সাথে তো বাচ্চা রয়েছে।
বাচ্চা সার বাচ্চা এই যে।
মাশাআল্লাহ দর্শক, বাচ্চারা দেখতে পাচ্ছেন কতটা সৌন্দর্য সম্পূর্ণ, ছেলে বাচ্চা আর কি।
হ্যাঁ ছেলে বাচ্চা।
মাশাআল্লাহ। ভাইয়া বাচ্চাটার বয়সটা কয়দিন?
আজকে 5 দিন।
5 দিন।
হ্যাঁ আজ চলে গেলে 6 দিন বাচ্চার বয়স হবে কাল।
মাশাআল্লাহ, 5 দিনে এত গ্রোথ সুন্দর বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ সুন্দর বাচ্চা, তাও বাচ্চা আল্লাহর মতো একলাই হয়েছে, বাচ্চাটা কোনো কষ্ট হয়নি,
আচ্ছা, বাচ্চাটা মানে প্রসবটা একাই হয়েছে।
একাই হয়েছে। হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন কতটা সৌন্দর্য সম্পূর্ণ একটা বাচ্চা, ফুটফুটে একটা বাচ্চা। তাহলে ভাই এটা হচ্ছে মানে গ্যারান্টি থাকবে 15 লিটারের মতো।
হ্যাঁ 14 থেকে 15 লিটার, আমি মানে বেশি না, 14 থেকে 15 লিটার না হলে গরু যেখানে ব্যাগ আসবে গরু ইনশাল্লাহ।
আচ্ছা, তবে আপনি বলে দিচ্ছেন 14 থেকে 15 লিটার।
হ্যাঁ 15 লিটার।
আচ্ছা, তো দর্শকদের ওলানের জায়গাটা আরেকটু বার দেখাই দিই। দর্শক এই যে দেখতে পাচ্ছেন ওলানের জায়গাটা, মাশাআল্লাহ দেখার মতো কিন্তু ওলান। তারপরে কিন্তু ভাইয়া বলে দিল যে এটা আসলে বিকেল টাইম, এখন তো ওলানটা মানে বেশি বোঝা যায় না আর কি
হ্যাঁ হ্যাঁ বোঝা যাচ্ছে না, সকালবেলা দেখলে বোঝা যাবে ওলানটা কত বড়।
কত বড়।
হুম
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো ভাই সিরিয়ালের এটা 1 নম্বর গাভী ছিল বাচ্চা সহ। তো এই গরুটার কেমন দাম পড়বে?
দাম চাওয়া না ভাই, এটা বিক্রি দাম 1,75,000।
1,75,000 টাকা, সামান্য কিছু।
হ্যাঁ হালকা হয়তো বা সামান্য কিছু, হ্যাঁ যদি সম্মানে তাকে করা যাবে ইনশাল্লাহ, যদি পছন্দ হয় কারো আমার সাথে যদি কথা বলে পছন্দ হয় তার সাথে কথা বলা যাবে।
জি, মানে এটা একদম বিক্রি দাম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখান থেকে মানে কোনো দর্শক ভাই যদি পার্সোনালি ভাবে খুব ভালো পছন্দ হয় তো সেক্ষেত্রে আপনি নিজ থেকে কিছু সম্মাননা করে দিবেন।
হ্যাঁ আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা ভাই, আমরা 1 নাম্বার গাভীটা দেখাই দিলাম দর্শকদের, বিগ বডির একটা গাভী, সাথে বাচ্চাও রয়েছে। আমরা এবার 2 নাম্বার গাভীটা দেখাই দিই।
হ্যাঁ আচ্ছা ভাই,
ভাই সিরিয়ালের 2 নাম্বার একটা বিগ বডির একটা গরু দেখতে পাচ্ছি। এই গরুটার জাতমান সম্পর্কে আমার দর্শকদের বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, পয়লা বিন, দাঁতের দুই খান হচ্ছে।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান মূলত জাতটা, মানে প্রথম বিয়ান, এর আগে আর কোনো বাচ্চা দেয় নাই।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান প্রথম বিয়ান, না বাচ্চা দেয়নি ইনশাল্লাহ।
তো ভাই প্রথম বিয়ানে কি এত বড় গরু হয়?
গরু এসে বড় হয়,
আচ্ছা, এর থেকেও আরো বড় হয়।
আরো বড় হয়।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন কতটা বড়। আসলে আমার ক্যামেরাতে কিন্তু আরো ছোট লাগছে। দর্শক আপনারা যদি সরজমিনে আসেন তাহলে কিন্তু আরো ভালোভাবে বুঝতে পারবেন।
হ্যাঁ আর এই যে গরু এত শান্ত।
আচ্ছা, এটার সময় কি হয়ে আসছে নাকি ভাই?
না সময় এখনো প্রায় 25 দিন লাগবে, কুরবানির পর এটা আসবে।
তার মানে মোটামুটি 1 মাস এখনো।
হ্যাঁ এখনো এক মাসের ধাক্কা।
তো এখনো 1 মাস না হতে তো ওলান তো মাশাআল্লাহ নামছে
হ্যাঁ ওনার আছে, আরো আসবে অনেক, এক মাসের মধ্যে গরু আরো ডবল হয়ে যাবে, গরু অন্যরকম চেহারা হয়ে যাবে।
মাশাআল্লাহ। দর্শক ওলানের জায়গাটা দেখতে পাচ্ছেন এবং ধার বাটগুলো তো সুন্দর দেখা যাচ্ছে ভাইয়া মাশাআল্লাহ। এবং দেখতে পাচ্ছেন বাটগুলো সব ঠিকঠাক রয়েছে মাশাআল্লাহ। আর অনেক জায়গা তো ভাইয়া
অনেক জায়গা, হ্যাঁ অনেক জায়গা। এই যে টানলে লবারটার মতো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইয়া দাঁত কয় দাঁত হয়েছে গরুটা?
এটা 2 দাঁত বাচ্চার বয়স।
2 দাঁত।
হ্যাঁ
আর চমৎকার কালার আসছে, কালার প্রিন্টটা চমৎকার আসছে, মাজার শেপটাও কিন্তু ভারী রয়েছে।
অনেক মাজা, মাজা অনেক বড়
আচ্ছা, আর ভাই এই গাই গরুর তো মাজা,
গায়ে গরু মাজা, যে গরুর মাজা থাকবে, ঠিক আছে, সে গরুটা গলা চিকন, মাজা মোটা, সে গরুটা দুধ ইনশাল্লাহ অবশ্যই হবে।
জি জি জি
এই গরুটা ফার্স্ট টাইমে ইনশাল্লাহ আশা করা যায় 18 থেকে 20 লিটার দুধ আসবে প্রথম দিন, দুই বেলা, দুইটা নেই, একটা না।
অবশ্যই হবে। আচ্ছা, দুই টানে মানে সকাল বিকাল দিয়ে 18 লিটার 18 থেকে 20 লিটারের মধ্যে থাকবে আর কি।
হ্যাঁ, 18 থেকে 20 লিটারের মধ্যে থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, অনেকে কিন্তু বলে যে 25 লিটার 30 লিটার হবে।
হ্যাঁ, ওটা গল্প, ওটি গল্প করে প্রথম দিনে গরু মানে খুবই কম হয়।
আচ্ছা
আবার অনেকজন বলে যে এই 65,000 টাকা গাভী হবে, ওটা সিটারি কথা।
জি
65,000 টাকা একটা বকনা বাছুর হবে না ভাই। এখন তোরা তো প্রতিবেদন দিচ্ছে না নাকি, তাহলে তো এটা মানুষের একটা হয়রানি করে লিয়ে আসি তার হইলো না গরু, ওরা অনেক কষ্ট করে চলে গেছে, টাকা হচ্ছে না।
জি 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 আচ্ছা আচ্ছা
65,000 টাকা কোনো একটা বাছুরই হয় না, তাহলে গাভী কিবা কিনবে?
আচ্ছা আচ্ছা,
গাভী কিনতে হলে টাকা অবশ্যই 1.5 লাখ, 65, 70, 2 লাখের মধ্যে একটা গরু কিনতে হবে, ভালো গরু।
মানে লাখের উপরে যাওয়া লাগবে দুধের গাভী কিনতে হলে।
হ্যাঁ, যাওয়া লাগবে অবশ্যই দুধের গরু গাভী কিনতে হলে
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এটার তার মানে এখনো বাচ্চা হয়তো মোটামুটি 1 মাসের মতো টাইম লাগবে আর কি।
সময় লাগবে।
তো এই গরুটার কেমন দাম পড়বে?
এটা 2,55,000 টাকা।
2,55,000 টাকা, মানে আস্কিং প্রাইস, এটা হচ্ছে মানে চাওয়া দাম আপনার।
হ্যাঁ হ্যাঁ, মানে হালকা হয়তো কিছু ইয়া করা যাবে ইনশাল্লাহ, যদি যোগাযোগ করে কেউ
আচ্ছা, কোনো দর্শক ভাই যদি নিতে চায় এক্ষেত্রে সামান্য কিছু কথা বলে নিতে পারবে আর কি।
নিতে পারবে অবশ্যই।
আচ্ছা ভাই, আমরা 3 নাম্বার গরুটা দেখাই দিই।
হ্যাঁ, 3 নম্বর।
ভাই সিরিয়ালের 3 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ একদম আনকমন একটা গরু। এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
এরা হলস্টেইন ফ্রিজিয়ান, কিন্তু এর প্রিন্টটা তো একটু আনকমন আসছে ভাইয়া।
এটা আনকমন, এটা হচ্ছে ফ্রিজিয়ানের সাথে মানে ওই সাদা, এটা কালো ভাবটা বেশি, মানে ডোরা কাটা ভাব বেশি বেশি আছে গরুটার, হ্যাঁ আনকমন লাগছে এই গরুটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য আসলে আনকমন লাগছে মাশাআল্লাহ দেখার।
হ্যাঁ, মাজা অনেক মোটা, গলা চিকন।
আচ্ছা ভাইয়া, এই গরুটার বয়সটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা পয়লা বিন, এটা বাচ্চার বয়স 2 দাঁত হচ্ছে বয়স, গাভিনের বয়স।
আচ্ছা, মানে আজকে যে গরুগুলো দেখাচ্ছি মানে সবগুলোই একদম অল্প বয়সের গাভী।
হ্যাঁ, অল্প বয়স, প্রথম ফার্স্ট বিনের গরু, তাহলে একটা খালি সেকেন্ড বিনের গরু আছে।
আচ্ছা, একটা শুধু মানে সেকেন্ড বিয়ানের গাভী, আর সবগুলো একদম জোয়ান আর কি।
হ্যাঁ, গাভি আছে। হ্যাঁ, সব প্রথম পয়লা বিন গরু, মানে খামার করা উপযুক্ত গাভি।
আচ্ছা, একদম খামার উপযোগী গাভী।
হ্যাঁ, উপযুক্ত গাভি।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এইটার কতদিন টাইম হয়েছে আর কি?
এটা প্রায় 20 থেকে 25 দিনের মধ্যে বাচ্চা দিবে।
আচ্ছা, এটা তো অনেক শান্তশিষ্ট ভাইয়া মাশাআল্লাহ।
হ্যাঁ, এ শান্ত গরু, সব কটা শান্ত। পয়লা বিন গরু আছে আমার, সব কটা গরু শান্ত।
দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু কতটা লুজ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, কতটা লোক একদম কিছুই হয়নি, কিছুই আসেনি এখনো।
আচ্ছা আচ্ছা ভাইয়া, যে 1 মাস যে বাকি আছে, এই 1 মাসে কি আরো নামবে এই গরুটা?
পালান একদম ইয়ে হবে, আর মাজা ওটা আরো মোটা হবে।
আচ্ছা আচ্ছা
গাই গরু পালান বাচ্চা হওয়ার আগে পর্যন্ত পালান আসলে বোঝা যাবে না গরু।
মাশাআল্লাহ, ধার বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, চারটা বাট কিন্তু ঠিকঠাক রয়েছে এবং ওলানের যে জায়গাটা এখনো কিন্তু যথেষ্ট পরিমাণে আসছে মাশাআল্লাহ, দেখার মতো। তো ভাই এই গরুটার দাঁত কয় দাঁত?
এটা 2 দাঁত বয়স হচ্ছে ভাই।
2 দাঁত বয়স হয়েছে আর কি। দর্শক দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনারা নিয়ে গিয়ে কিন্তু খামার শুরু করতে পারেন আর কি। আচ্ছা ভাই, যে অনেকজন আছে মানে বাচ্চা হইতে পারে না, তো সেক্ষেত্রে যদি কোনো সাজেশন।
বাচ্চা হওয়া এটা হচ্ছে আল্লাহ পাকের নিয়ামত।
আচ্ছা আচ্ছা,
অনেকজন 10 জন লাগে আমরা টাইম বের করতে পারছি না অনেক গরু, আবার এক একটা গরু একলা ইনশাল্লাহ হয়েছে।
জি জি জি,
আমার এই গোয়ালে যে কত গরু যে একলা বাচ্চা হয়েছে আমি হিসাব ছাড়া ধরো একলা হয়ে রয়েছে।
যেরকম আপনার মানে একাই হয়ে গেছে।
আমি এখন মানে গরু দিয়ে গরু হামলাচ্ছে, আমি এসে দেখি যে আমার তোর ভাবির সাথে করে এসে দেখলাম যে গরুটা এই অবস্থা রয়েছে, ঠিক আছে। পরে বাচ্চার মুখের সামনে দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আবার অনেক সময় 5-7 দিন টাইম বের করা লাগছে।
আচ্ছা আচ্ছা, তো
এটা নিয়ে কোনো চিন্তা করা যাবে না ইনশাল্লাহ।
এটা মানে ভাগ্য আর কি।
এটি হ্যাঁ, এটি মানুষের মৃত্যু হতে যখন সেখন এও হতে এমন ধরেন কোনো ইয়া নাই।
আচ্ছা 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 ভাই, এই গাভীটার কেমন দাম পড়বে তাহলে?
এটা 1,95,000 টাকা চাওয়া দাম।
এইটার চাওয়া দাম 1,95,000 টাকা।
হ্যাঁ 1,95,000।
আর এইটার কেমন আশা করবেন ভাইয়া দুধ?
এটা দুই বেলাতে ইনশাল্লাহ 16 লিটার আশা করা যাচ্ছে, 15 থেকে 16 লিটার।
15 থেকে 16 লিটার।
হ্যাঁ, এই যে জায়গা কি, এই যে জায়গা কি, চারটি বার
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই একটা জিনিস ভালো লাগলো আর কি, গরুগুলো মানে শান্ত।
শান্ত, খুব শান্ত গরু।
আর হচ্ছে অনেকে আসলে প্রথমে বলে যে 30 লিটার 35 লিটার দুধ হবে, কিন্তু আপনি কিন্তু 15 লিটার 20 লিটারের মধ্যে।
না, ওটা মিথ্যা কথা বলে লাভ কি ভাই? না না, মিথ্যা কথা বলে তো কোনো লাভই নাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা 4 নাম্বার গাভীটা দেখাই দিই।
হ্যাঁ, 4 নম্বরটা দেখো।
ভাই সিরিয়ালের 4 নাম্বারে যে গাভীটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ,
এটা হচ্ছে মানে মুন্ডি শিং না, কিন্তু জার্সি। এটা এটা অরিজিনাল জার্সি।
মুন্ডি জার্সি আর কি।
হ্যাঁ, এটা জার্সি এটা।
আচ্ছা ভাই, এটার মাথার অংশটা তাহলে আমরা একটু আগে দেখাই দিই,
হ্যাঁ, দেখেন মাথা কোনো ঝুঁকি দেন কত ইন্ডিয়ান, একদম ইন্ডিয়ান বর্ডার।
একবারে ইন্ডিয়ান মুন্ডি।
হ্যাঁ, ইন্ডিয়ান মুন্ডি একদম।
আচ্ছা ভাই এগুলা কি মানে বর্ডার অঞ্চল থেকে আনা?
হ্যাঁ, বর্ডার থেকে আনা। এরা 4 মাস 3 মাসে গাও আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আসে আমার এখানে ধরেন সবাই পাইলে এটা অনেক সময় রাখে, মানে রেডি করে আসতে পারে না, রেডি করে ভারী করে সমস্যা হয়ে যায়।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছি। জি জি জি, আচ্ছা আচ্ছা
কিন্তু যারা রেডি গরু 3 মাস 4 মাস সে গরুগুলো আসতে সমস্যা হয় না।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
এই দেখেন উলানের জায়গা এত লুজ, একদম লবাটের মতন।
এত লুজ ভাইয়া?
সকালবেলায় আমি যেখান থেকে মানে সংগ্রহ করলাম, উনি বলছে যে সকালবেলায় 10-11 দুধ আসছে বলে।
জি, সকালবেলা 10-11।
হ্যাঁ ইনশাল্লাহ, মানে এতটুকু গরু আমরা কেউ বিশ্বাস করবে না, কিন্তু আশা করা যাচ্ছে যে দুই বেলা 14-15 দুধ আসবে।
আচ্ছা ভাই, এটা কত নাম্বার বিয়ানের গাভী?
এটা একটা দিছে ফার্স্ট টাইম, এটা সেকেন্ড টাইম।
আচ্ছা, সেকেন্ড বিয়ান আর কি।
হ্যাঁ, অল্প বয়সী, 6 দাঁত, এখনো 6 দাঁত, মানে ক্ষীরা ইয়ে আছে।
তো এটারও অল্প বয়সী ধরা চলে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন। আর এটার বাচ্চা হওয়ার কতদিন টাইম লাগবে ভাইয়া?
15 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
15 দিনের মধ্যে বাচ্চা চলে আসবে, মানে পেটটা তো ঝুলেও গেছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বাচ্চা চলে আসবে। হ্যাঁ, বাচ্চা পেট ঝুলে গেছে।
আর উলানের যে জায়গা মাশাআল্লাহ,
হ্যাঁ, উলানের জায়গায় যে ঠ্যাং খাপ করা, একদম শান্ত, একদম শান্ত।
একদম শান্তশিষ্ট, মা বোনেরাও দোয়াইতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, সবাই সে জায়গা
দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভী আর কি। আর অনেকে কিন্তু জার্সি গরু খুঁজে আর কি, জার্সি গরুর দুধ খেতে চায়, কারণ জার্সি গরুর দুধ নাকি মিষ্টি বেশি।
খুঁজে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টি হয় আর অনেকদিন দুধ দেয়।
আচ্ছা আচ্ছা, তো এই গাভীটার কেমন দাম পড়বে ভাইয়া?
এটা চাওয়া মানে ইয়া নাই, 1.5 লক্ষ টাকা দাম, 1,50,000 টাকা।
এক কোনো দরদাম চলবে না, 1.5 লক্ষ টাকা।
হ্যাঁ, ওই হালকা সম্মান যদি কেউ যদি চায় সেটা অন্য হিসাব ধরেন, কথা বললে আমার সাথে তার সাথে ভালো।
আচ্ছা, তো সেক্ষেত্রে আগে পছন্দ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মনের মিল হলে তার সাথে কলা পাতায় ভাত খাওয়া যায় একসাথে, যদি মনের মিল হয়ে যায়।
আচ্ছা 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 ভাইয়া, খুব সুন্দর একটা কথা বললেন। তাহলে ভাই শেষে যে গাভীটা রয়েছে আমরা এই গাভীটা দেখাই দিই।
আচ্ছা ঠিক আছে।
ভাই সিরিয়ালের শেষে যে গাভীটা দেখতে পাচ্ছি একদম কালোর মধ্যে, এই গরুটার জাত মানে একটু বলবেন।
এটা অস্ট্রেলিয়ার আর জার্সির সাথে একটা মিশ আছে,
আচ্ছা, অস্ট্রেলিয়ান এবং এর সাথে জার্সি, মাথাটা জার্সি কোয়ালিটি আসছে।
জার্সির মিশ আছে, মাথাটা জার্সিটা, হ্যাঁ হ্যাঁ জার্সি কোয়ালিটি একদম ফুল, মাথাটা একদম ছোট, মাথা চড়া আছে,
জি আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর এমনিতে তো গরুটা শান্ত শিষ্ট আছে।
শান্ত কাক কয়। এটা কোনো এখনো বসেনি ভাই, দাঁত হয়নি এখন।
আচ্ছা, এখনো দাঁত হয় না মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে, এই যে
দর্শক দেখতে পাচ্ছেন ওলানের জায়গাটা, বাটগুলো একদম ঠিকঠাক রয়েছে কিন্তু।
একদম ঠিক সুন্দর বাট, চারটা বাট চার জায়গাটায়।
তার মানে এটার এখনো বয়স হয় না, দাঁত হয় না।
না এখনো দাঁতই হয়নি, তাহলে গোড়া কত বড় হবে।
এত বিগ বডির গরু, তারপরে দর্শক দেখতে পাচ্ছেন দাঁত হয় না। এবং পিছন সাইড থেকে কিন্তু ভাইয়া দেখাই দিচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার রয়েছে গাভীটা।
এই যে জায়গা, গায়ে হাত দিলে লড়বে না, এত শান্ত, মানে গায়ে যদি হাত দেয় কেউ, কেউ লড়বে না আর।
এত জি মানে একদম গৃহস্থ বাড়ির গরু
হ্যাঁ একদম শান্ত, খুবই
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মাজাটাও বেশ ভারী রয়েছে।
সুসা না গায়ের সাথে, একদম চামড়া একদম পাতলা।
তার মানে এটা হচ্ছে অস্ট্রেলিয়ান এবং এর সাথে জার্সির মিক্সড রয়েছে।
হ্যাঁ হ্যাঁ জার্সির সাথে মিশ আছে কোয়ালিটি, হ্যাঁ মিক্সড হয়েছে।
আচ্ছা ভাই, এই গরুটার বাচ্চা দিতে কতদিন টাইম লাগবে?
এটা 20 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
এটাও 20 দিনের মধ্যে বাচ্চা দিবে।
হ্যাঁ
আচ্ছা, তো এই গাভীটার দুধ কতটুকু আশা করবেন ভাই? প্রথমে
14-15 এরম, হ্যাঁ এর মধ্যে থাকবে, 13, 14, 15-র মধ্যে থাকবে স্যার, মানে উপরে যাবে না নিচে হবে না, নিচে মানে হ্যাঁ হ্যাঁ 13, 14, 15-র মধ্যে, হ্যাঁ এটার মধ্যে থাকবে।
14-15 এমন আশা করবেন। আচ্ছা, নিচে হবে না। 13, 14, 15 এই তিনটা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন 13, 14, 15 ভাই কিন্তু দিয়ে দিল। ভাই কিন্তু একদম আশা করে বলেছে যে এর মধ্যেই থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ। প্রথম বলেছি আমরা কোয়ালিটি, অনেকদিন বললে 17-18 দুধ হবে ভাই, কিন্তু আমরা তো ওরা মিথ্যা বললে লাভ নাই, কারণ একটা গৃহস্থ এরা তার আশার দ্বারা কেউ জিনিসটা পালে, জিনিসটা নেয়, কিন্তু অনেকজন গল্প দেয় 22 লিটার, 28 লিটার, 30 লিটার, ওটা গল্প ধরে, ওটা লিজা গল্প শুনেই মরে যাচ্ছে সে আর পাবনা জেলার কথা নামই ভুলে যাচ্ছে।
জি আচ্ছা, জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে আসলে যারা প্রতারণা একবার হয়েছে তারা মানে
তারা পাবনা জেলা হাজার হাজার প্রতারণ, খালি প্রতারণ হওয়ার ইয়া কি এর মানে হিসাব ছাড়া প্রতারণা হয়েছে মানুষ।
আচ্ছা আচ্ছা। তো ভাই এই গাভীটার শেষ,
আমি এই জগতে অনেক দিন ধরে কিন্তু প্রতিবেদন কয়েকটা দিয়েছিলাম হালকা, মানে সবাই ইয়া করে প্রথম চান্সে, কিন্তু দেখলাম যে মিথ্যে কথা যারা বলে তার কাছে ধরেন গরু বেচা কেনা হয়, সত্য বললে সে সহজেই হচ্ছে না, হ্যাঁ তারা সহজে ইয়া করতে পারে না।
জি আচ্ছা, মানে সত্যর পথে যারা থাকে তাদের।
কিন্তু আমি দেখলাম যে না, নিজের জিনিস নিজে প্রতিবেদন দিয়ে দেওয়াই ভালো, এই জন্য আমি তোমাকে এই জিনিসটা দেখা ইয়া করলাম।
আচ্ছা ভাই, শেষ গাভীটার কেমন দাম পড়বে?
এটা 1,75,000 টাকা দাম।
1,75,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ
এখানেও আপনি বরাবরের মতো মানে আপনার সঙ্গে কথা বলে যদি পছন্দ হয় সেক্ষেত্রে অল্প কিছু সামান্য দরদাম করে নিতে পারবে আর কি।
হ্যাঁ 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 অল্প সামান্য নিতে হবে অবশ্যই।
আচ্ছা ভাই, এক এক করে তো আমরা মোটামুটি 5টা গাভী দেখালাম দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ ইনশাল্লাহ,
এর মধ্যে প্রেগনেন্ট রয়েছে, তারপরে একটা বাচ্চা সহ গাভীও রয়েছে।
একটা বাচ্চা সহ করেছে।
তো দর্শকরা তো নিতে পারবে গরুগুলা।
হ্যাঁ ইনশাল্লাহ সব জায়গায় নিতে হবে, এখন কোনো অবস্থা সব জায়গায় যেতে পারবে, সমস্যা নাই।
আর কোনো দর্শক ভাই যদি মানে সরজমিন এখানে এসে নিতে চায়?
সরঞ্জামে আসাই ভালো। গাভী গরু অনেক মার্কেটিং, যারা বোঝে না তারা ওই যে বিদেশ থেকে, বিদেশে তো কষ্টের টাকা, তারা হচ্ছে ওই দেখি সারি করছে ভাই।
আচ্ছা আচ্ছা, জি
আর ক্যামেরায় এমন একটা ইয়া হয়েছে, ক্যামেরা অনেক বড় করা যায় গরু, ছোট গরু, তারা অনেক মনে করছে যে না এটা তো অনেক বড় গরু, এই গরুটা তাহলে ইয়ে করে বায়না দিচ্ছে, 10-15 হাজার টাকা বায়না দিচ্ছে, আশি থেকে গরু পছন্দ হচ্ছে না।
জি জি জি,
অনেক সময় টাকা বায়না না, মানে অনেকজন না নিয়ে চলে যাচ্ছে, আবার অনেক সময় অনেকজন আসে বিবাদে পড়ে যাচ্ছে, এরকম অহরহ হচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো সেই জন্য
তাই সেই হিসাবে আমরা বলি যে গাভী যদি কেউ কিনতে চায়, গাভী গরু সম্পর্কে গাভী সরজমিনে আসে দেখে শুনে কিনতে হবে।
জি দেখে শুনে যাচাই বাছাই করে নিজেদের ইচ্ছা মতো।
হ্যাঁ, নিজে বিদেশে সমস্যা নাই, তার ভাই আসুক, আব্বা আসুক, এসে একটা দুই দিন আমার বাসায় থাকুক, যেখানে হোক, যার বাসাতে আসুক,
জি। আর যে গরু নিবে যদি চাই, সে যদি ইচ্ছা করে যে আমি নিজে দহন করবো, সেটাও পারবে।
সেটা কোনো সমস্যা নাই, এসে দেখে শুনে নিতে পারবে। এখানে কোনো মানে কোনো বার্তা পারি কোনো কথা চলবে না ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাইয়া যেহেতু আমার চ্যানেলে আপনার প্রথম প্রতিবেদন, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ মিল্টন জর্দার, গ্রাম অরণখোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আর মোবাইল নাম্বারটা ভাইয়া?
Mobile number 01711108770।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এটা সব আছে।
আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।